অত্যন্ত মৌলিক একটা দাবি যে বাসা ভাড়া উৎসব এবং চিকিৎসা এই ক্ষেত্রে আমাদের ভাতা বাড়াতে হবে এইটা যে আন্দোলন করে এখানে এসে বলতে হচ্ছে এর চেয়ে লজ্জার আর কিছু নাই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনাদের উচিত ছিল ক্ষমতায় আসার সাথে সাথে একটা শিক্ষা সংস্কার কমিশন গঠন করা তারা কেন যুগের সেটা তদন্ত করে সেটা পক্ষ প্রকাশ করে তারপর সেটা সংশোধনের ব্যবস্থা করা কিন্তু আপনারা সেটা করেন নাই আপনারা লন্ডন আমেরিকা নানান দেশে গিয়ে শেষ জাতি আসতেছেন কিন্তু আমাদের শিক্ষক সমাজ এখানে তাদের একটা মৌলিক দাবি নিয়ে বসে আছে এটা অত্যন্ত ন্যাকার জনক আজকে আমরা বক্তৃতা দেব না এখানে আমাদের শান্ত বলেছেন কথা খুব পরিষ্কার সিয়ার আফরা সাহেব আপনাকে আমরা সুশীল সমাজ হিসেবে হত্যা করে কিন্তু আপনি শিক্ষকদের সাথে যে আচরণ করছেন এটা কোন ধরনের সুশীল আচরণের মধ্যে পড়ে না এক ধরনের বেয়া দাবি করছেন মেনে মিলেই হবে না আপনাকে তাদের কাছে ক্ষমা যাইতে হবে বলতে হবে যে আমরা আপনাদের ম্যান্ডেট নিয়ে এখানে বসেছি কিন্তু আমরা দায়িত্ব পালন করতে পারি নাই থাকে কোন রাজনৈতিক শক্তির চাপ থাকে সেটাও আমাদের কাছে পরিষ্কার করে বলেন খোলাসা করে বলেন নানা আকার ইঙ্গিতে আলামতের মাধ্যমে আমরা শুনেছি যে নির্বাচনের পরে আপনাদের এই ন্যায্য দাবিটা যেটা এখনই পূরণ করা যায় সেটাকে নির্বাচনের পরে নিয়ে যাওয়ার জন্য নানা ধরনের চাপ দেওয়া হচ্ছে এটা পরিষ্কার যেটা আজকে পড়া যাচ্ছে সেটা আমি কেন বলবো এখানে দাঁড়িয়ে যে আমাদেরকে ভোট দেন ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবো তারপর দাবি পূরণ করে দেব এই ধাড়ে আসল রাষ্ট্র যদি আমরা করতে চাই না ভোটের হিসাব পড়ে হবে রাজনীতির হিসাব পড়ে হবে শিক্ষকের দাবি এখনই মেনে নিতে হবে বাংলাদেশের ডক মোহাম্মদ ইউসুফকে বলতে চাই আপনি এসে বলেছেন বাংলাদেশের জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছে কোন রাজনৈতিক দল আপনাকে ক্ষমতায় বসায় নাই সে সত্য কিন্তু এর চেয়েও বড় সত্য আমরা আপনাদের সন্তান আমরা শিক্ষকদের সন্তান আপনারা আমাদেরকে যা শিখিয়েছেন সেই শিক্ষা সেই মূল্যবান সেই নৈতিকতা নিয়ে আমরা এখন আছি রাজনৈতিক ছড়া কথা আমরা এখনো নাই বলেই আমরা মনে করি শিক্ষকদের দাবি এখনই মেনে নিতে হবে এখনই মেনে নিতে হবে রাখ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি শিক্ষকদের সাথে ছিল শিক্ষকদের সাথে আছে শিক্ষকদের সাথে থাকবে ভোট দেন ভোট দেওয়ার পরে আমরা ক্ষমতায় এসে এটা করবো সেটা করবো ক্ষমতায় আসার পরে যা করার দরকার সেটা আমরা অবশ্যই করবো বলা দরকার হবে না এখন শিক্ষকরা যে দাবি নিয়ে ঢাকা শহরে এসেছেন তারা যেন খালি হাতে না যায় তাদেরকে যেন কোনো ধরনের অপমানের মুখে না পড়তে হয় আপনাদের কত বড় দুঃসাহস বাংলাদেশ পুলিশ সহ বাংলাদেশ রাষ্ট্র তাদেরকে আপনারা লাঠি চার্জ করেন চাই এখনো সময় আছে আছেন তফসিলের আগেই আজকে কালকের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে আশা আমাদের ভদ্রতা আমাদের বিনয় আমরা যে আপনাদের একটা সহযোগিতা করছি এটাকে আমাদের দুর্ব ভাববেন না আপনাদের একটা সমস্যা হয়ে গেছে এটা যে আপনাদেরকে মত সৃষ্টি করে নানা ধরনের চাপ দিয়ে দাবি আদায় না করলে আমরা যখন একটা সুষ্ঠু রাজনৈতিক দাবি জানাই তখন আপনাদের গায়ে লাগে না আপনাদের গায়ে লাগে যখন গিয়ে যমুনা পর্যন্ত গেলে তারপর আপনাদের গায়ে লাগবে আমরা যমুনা পর্যন্ত যেতে চাই না দরকার হলে প্রধান উপদেশটা আপনি নিজে আসবেন শিক্ষক সমাজের কাছে শিক্ষক ছিলেন সিয়ার আব্দা সাহেব হয় তিনি

জনতা প্রতীক যেটা আমরা চেয়েছি এটা দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশন আমাদের সাথে নানা ধরনের টাল বাহানা এবং জট করছে কথা খুব পরিষ্কার শিক্ষকদের দাবি মেনে নিতে হবে জাতীয় নাগরিক পার্টিকে প্রতীক দিতে হবে না করেন তাহলে আমরা শক্তভাবে আপনাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলব এবং যারা শান্ত করেছেন রক্তের বিনিময় এখানে বসেছেন আবারও রক্ত দিয়ে দরকার হলে আপনাদেরকে আমরা ক্ষমতা বক্তব্য